অমন করে ভ্যাবলার মতো তাকিয়ে কি দেখছো? 25 বছরের পুরনো মানুষটাকে কত হাজার লক্ষ বার তো দেখেছ, তবে আজ হলোটা কি? ও বুঝেছি, আমার কটা চুলে পাক ধরেছে দেখছো, নাকি আমার হাই পাওয়ারের চশমায় ঢাকা পড়ে যাওয়া সেই গভীর চোখ দুটো খুঁজছ? মনে পড়ে কলেজের দিনগুলোতে ক্লাস বাঙ্ক করে নিতাইদার ক্যান্টিনে বসে চা আর অমলেট খেতে খেতে ঠিক এভাবে তাকিয়ে থাকতে আমার দিকে। আমি জিজ্ঞাসা করলে অবশ্য বলতে, দেখছি তোমার চোখের মধ্যে কজনের ছবি আছে, শুধু আমার না অন্য কারো। আজও কি তাই খুঁজছ? তাহলে ভালো করে খোঁজো, হাজার খুঁজলেও অন্য কারো দেখা পাবে না মশাই। এই এবার চোখটা সরাও, দেখছো না আশেপাশে সবাই কেমন দেখছে? ইস, কেমন যেন লজ্জা লজ্জা লাগছে। আচ্ছা, হঠাৎ করে কেন লজ্জা পেলাম বলো তো? তোমাকে তো এতগুলো বছর ধরে দেখছি, এতগুলো বছর একসাথে সুখে দুঃখে কাটিয়ে দিলাম, তাও আজ তোমায় এমন চাহনিতে কিশোরী বেলার মতো কেমন যেন একটা শিহরণ জাগল। পাশের বগেনভেলিয়ার দিকে একবার চোখটা সরিয়ে দেখো, কোণে দেখা আলো পড়ে কেমন মায়াময় করে তুলেছে পরিবেশটা। কি বললে? তাকাবে না, আমাকেই দেখবে? আচ্ছা বেশ। আবার কি নতুন করে প্রেমে পড়তে চাও আমার? ভাগ্যিস পুরনো কাগজের মতো ভালোবাসার দাড়িপাল্লায় দর হয় না, না হলে 25 বছরের ভালোবাসা সস্তার ঠোঙা হয়ে তেলে ভাজার দোকানে কবেই আশ্রয় পেত। ভালোবাসা সময়ের সাথে বাড়তে থাকে, প্রেমে নূতন করে পড়তে অন্য মানুষ লাগে না। এই যে মশাই, আপনার প্রেমেই নতুন করে আবার পড়লাম, আর এই মুহূর্তের সাক্ষী রইল তুমি, আমি আর ওই বোগেনভিলিয়া।